গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচে চলে এসেছি, বাজারও করে নিয়ে এসেছি। বাজার মানে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে নিয়ে আসলাম কলা, পাউরুটি, সোয়াবিন, তারপরে আর কি নিয়ে আসলাম, ও পেপসি, অনেক কিছু, ও ইপ্পি, এইসব সবজি না অবশ্য, আর কী কী জানি নিয়ে আসলাম। ও দুধের প্যাকেট, লজেন্স, মৌসুমি খাবে তাই তো নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা একটু টিফিনটা করে নিই, নিয়ে ওষুধ খাই। মৌসুমি স্নান করছে, ও পুজো দিয়ে আসবে তারপর খাবে। চলো তাহলে দেখি আমি ওগুলো খেয়ে রান্নাটা শুরু করি। মেঘলা মেঘলা করছে তো, বৃষ্টি আসে কি কী তা কি জানি কখন, মানে প্রচণ্ড মেঘ, একদম বাইরে অন্ধকার। তো কালকে যেগুলো আমি মানে বাজার করে নিয়ে আসলাম হাট থেকে, জামা কাপড়, বাজার বলতে জামা কাপড়, সরি বাজার আর কি বলছি, হাটে যেগুলো জামা কাপড়গুলো কিনে নিয়ে আসলাম সেগুলো আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। কালকে ভিডিওটাও বড় হয়ে গেছিলো, আর তারপরে ওখান থেকে এসেছি, তারপরে আবার এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে বেশ রাত হয়ে গেল, ওই জন্য আর ওই ভিডিওতে দিইনি, মনে করছি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো, মানে এই ভিডিওটাই দেখে নিও কী কী কেনাকাটা করলাম। অনেক কিছু কেনাকাটা করেছি ঘুরতে যাওয়ার জন্য। চলো তাহলে রাত্রে দেখাবো, সারাদিনের রান্না অনেকগুলো করে নিই আগে, তারপরে। তো এই যে সোয়াবিনটা এখানে ভিজিয়ে দিয়েছি, ভিজেও গেছে। রান্না শুরু করে দিই, আজকে সোয়াবিন খাওয়া হবে। এই দেখো কলা, ইপ্পি, পাউরুটিটা আমি একটুখানি খেয়েছি আর রয়েছে ওখানে। মৌসুমি আসলে দিয়ে কী খায়, ওই ইপ্পি খাবে না রুটি খাবে, যেটা খাবে খাবে। রান্না করে নিই, তারপরে কাজ করব অন্য। এখানে আছে খানিকটা ব্যাগে, মৌসুমির ঘরে আছে, সব গুছাবো, সব প্যাকিং করতে হবে। সব প্যাকিং মানে হচ্ছে ব্যাগ প্যাকিং করবো, ব্যাগগুলো ভালো করে গুছাতে হবে দুজনারই, সুন্দর করে গুছিয়ে নেব, কেন যাবো তো অনেক দিনের জন্য। একটু বেশি জামা কাপড়, ওষুধপত্র সব নিয়ে আসা হয়ে গেছে, এবার গুছানো পালা, শুধু গুছাবো এগুলো। চলে আসলাম রান্না করতে। এটা হচ্ছে পেঁপে ঘন্ট হচ্ছে মুগ ডাল ফোড়ন দিয়ে। এখানে ভাত এখানে ফুটিয়ে রেখে দিয়েছি, এটা জল গরম। এখানে সোয়াবিন ভেজানো আছে, মানে ভেজানো মানে চিপে তুলে ফেলে ফেলেছি সোয়াবিনটাকে। এটা আলু লঙ্কা জলে ভেজানো, এটা এখন ধোয়া হয়নি।
পাটা এখানে পাতা, এখনো মশলা বাটা হয়নি, মশলা বাটবো, তো এটা করে নিই। তো কালকে ভিডিওটাকে এখন আপলোডে বসাবো দেখি।
স্নান করতে, তাই আমি ভাবলাম আমি একটু দেখাই। আমরা এখন ডাব খাচ্ছি। হলো কই যা, কি মা কি অবস্থা। অবশ্য এখানে দুটো ডাব আর একটা ঘরে আছে মায়ের জন্য, মা পরে খাবে হয়তো। এখানে ডাব নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর।
তো যে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কেন সব গুছাচ্ছিলাম। এবার আমাদের ব্যাগ প্যাকিং করতে হবে। মৌসুমির আমার মৌসুমি যে ড্রেসগুলো নেওয়া হয়েছে সেটা তো ঢিলা হয়েছে, ও সব মেরে দিয়েছিলাম, ঠিক করে দিলাম। ওগুলোকে মেরে দেওয়া মানে ঠিক করে দিলাম, সাইড টাইডগুলো মেরে দিলাম। তাহলে ঠিক না করলে না ঢল ঢল হলে কেমন লাগবে, তা হাতে আমি নিজেই করে দিলাম। ওগুলো করলাম। আমারও আগের যে জামাগুলো ছিল সেগুলো সব ঢিলা হয়ে গেছে, সব কটাই মারতে হচ্ছে। তাই সব গুছিয়ে নিয়ে এসেছি, এবার ভিআইপিতে ভরবো সব। তো এই যে এই জামাগুলো নিচ্ছি, একটা জামা দেখি যদি আবার থেকে যদি কোনোটা পছন্দ না হয় তো আবার রেখে দেবো, ব্যাস। এই এর ভেতরে পরে যাব, নিয়েও যাব সব। এই ভিআইপিটা নিচ্ছি আমি। ও কালকে নিয়ে এসেছি এই যে এই প্যান্টিগুলো, 6টা প্যান্টি নিয়ে এসেছি আমার জন্য। কোথায় গেল, বেরিয়ে যাও সিম সিম। নতুন জুতো তো, নতুন চটি, ওই জন্য বিছানার উপরে দেখছো কাণ্ড, দেখেছো কাণ্ড। এই যে এই স্লিপারটা নিয়েছে, এটা সবসময় পরার জন্য। স্লিপারগুলো সব নষ্ট হয়ে গেছে। মৌসুমি কি করছে দেখে একটু, ব্যাগ তো গুছিয়েছে ও, কি কি নিয়েছে কি করছে কি জানি দেখছি। কি এখানে ওষুধপত্র নেবে, ঠিক আছে না গোছাও। তো এই যে কালকে কেনাকাটা হয়েছে, এই ইনারগুলো, মৌসুমির 6টা ইনার, এই প্যান্টিগুলো আগেরই কেনা ছিল, এইগুলো, ওই নাইটি, এই যে কটসেটটা, এটা একটু খুলে দেখাও, একটু ভালো লাগবে দেখো একটুখানি।
বাড়িতে পড়া সেট
আবার খোলো, আমি সেলাই করে দিলাম এক্ষুনি। এইটাই খোলো, থাক।
দারুণ সবটাই নতুন
হ্যাঁ এইটা সোজা, এই যে, আর ওইটার ওপরে হচ্ছে এই।
প্যান্ট আর
হুম, ঠিক আছে, কেমন হচ্ছে?
করছে।
হুম।
আর আছে টপ,
ও, ওর জন্য এতক্ষণ। এই যে এই টপটা
টপ, আর যে কটসেট দেখেছি, আর ফ্রক। ফ্রকটা খুলবো,
খোলো, খুলে দেখাও, যাও। হুম, এই যে এই তিনটে ড্রেস কালকের, ওর সঙ্গে বেল্ট আছে।
তার সাথে হচ্ছে বেল্ট,
ও
আর হচ্ছে শু।
এই যে শোন, একটা জুতো, জুতো।
ওই তো জুতো, জুতো, এটা শু না, শু আছে আমার।
হুম, এইগুলো কেনা হয়েছে। আর কি কেনা হয়েছে? ব্যাগ। ও, তোমার ব্যাগটা এখানে, আমার ব্যাগটা মানে ওই ঘরে।
হ্যাঁ, আমার ব্যাগ আছে, আমার ব্যাগ হচ্ছে
মৌসুমে একটা ব্যাগ কেনা হয়েছে, এই ব্যাগটা। হুম, আর এই যে এই একটা টু পিস, এটা এটা আর খুলছে না, আজ খুলতে হবে না, থাক, এমনি এমনি দেখায়।
নাইটি।
হুম, তো কালারগুলো কেমন হয়েছে বলো একটু, জিনিসগুলো কেমন? এই যে মৌসুমি ব্যাগ গুছানো রেডি। ও এখন জুতোগুলো বের করছে, জুতোগুলো নেবে, এবার আমি গুছাই দেখি, নিয়ে একটা মুছে নিই, নিয়ে তারপরে গুছাবো। এখন এখানে টিকিটটা ঢোকাতে হবে ব্যাগে আগে।
7টা,
তো এই যে এখন 20 টাকার কয়েন দেখো,
9টা, ব্যাস 9টা, আর নেই।
9টা।
হ্যাঁ, আর এটা 10 টাকা, এটা তো ভালো 10 টাকা না, এটা ভালো 10 টাকা, এটা 5, এটা 2 টাকা, এই দুটোই তোমার, আর এটা বড় 5 টাকা।
আচ্ছা, এই দু টাকাগুলো সব নতুন সব। হ্যাঁ, এই দু টাকাগুলো, হ্যাঁ, এগুলো সব জোগাড় করে আমার দিয়েছি।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর সব।
হ্যাঁ, আর বল।
হ্যাঁ, এই দুটো তো ও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে হাফ 20 টাকা করে আমার দেওয়া।
ও ঠিক আছে। হ্যাঁ, ঠাম্মা দিয়েছে।
এই যে 4টে ঠাম্মা দিয়েছিল, না প্রথমে ঠাম্মা দুটো দিয়েছিল, আর তারপরে হচ্ছে আমি নোট দিয়ে 4টে নিয়েছিলাম, আর তার মানে তুমি 4টে দিয়েছো।
হ্যাঁ, না ঠাম্মাকে নোট দিয়ে তাই ওগুলো নেই। হ্যাঁ, কাপড় গোছাতে গোছাতে আমাদের আজকে একদম রাত 9:30 বেজে গেল। দাদা শুধু গোছালে দেরি হতো না, জামা সব সেলাই করতে করতেই অনেকটা সময় ছিল, অনেকটা।
5 টাকাটা দেখো মা কত বড়, হ্যাঁ কত বড় 5 টাকা।
হাতে সেলাই তো, সেলাই করেছি আর ও পড়েছে, আবার ভালো করে এ করে দিয়েছি। হ্যাঁ, দিয়ে তো গুছিয়ে গাছিয়ে নিয়ে এই সবে মাত্র বসলাম। তা সোনা একটা লাড্ডু নিয়ে আসলো, খেলাম, জল খেলাম। মশানো খাইনি, মশাই কুরকুরে দিয়েছি।
কালকে আর একটা জামা,
কুরকুরে কোনটা?
একটা জামা
কুরকুরে নাও না, একটু চা করো, একটু চা খেয়ে গেছে তোমার পয়সা তুমি রেখে আসো, যাও। এই যে আমরা এখন চা খাচ্ছি, সন্ধ্যার থেকে সময় হয়নি, সেই বিকেলে খেয়েছিলাম আমি একবার চা, মৌসুমি করে দিয়েছিল, আর আমি সেলাই করছিলাম সব, আর এই খাচ্ছি।
আমি খাইনি,
মৌসুমি তখন খায়নি, এখন খাচ্ছে।
এখন খাচ্ছি।
একটু চা খেয়ে নিই গরম গরম, তারপরে আবার আটা মাখা হবে, তারপরে রুটি হবে।
একটু ওলট পালট হয়ে গেছে, মা রুটি বেলছে আর আমি রুটি ভাজবো।
ওলট পালট।
হ্যাঁ, অন্যদিন মা ভাজে আর আমি বেলি।
ঠিক আছে, পাল্টি যাক সব।
কি দারুণ রুটি হচ্ছে।
আমি হেল্পারি আর তুমি রাঁধুনি।
হেল্পারি, আমি রাঁধুনি। ঠিক আছে, তাই হলো। ভুলভাল রাঁধুনি রান্না খাও।
ছোট্ট ছোট্ট রুটি।
ভালো, সুন্দর হয়েছে।
তো শাশুড়ি বৌমা দুজনে মিলে রুটি টুটি করে একদম চলে গেলাম আমি আগে ওপরে স্নান করতে। আমি আগে স্নান করে একদম চলে আসলাম নিচে, এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। ভিডিওটা কত দূর হয়েছে জানি না, আজকে ব্যাগ গুছাতে গুছাতে দিন ব্যাস শেষ। এদিকে আবার সংসারে রান্না বান্না সব কাজকর্ম, তারপর আবার এদিকে গুছানো, দুজনেরই তো গুছাতে হবে। আবার বাড়িতেও যত জিনিস আছে সব একদম আলমারির ভিতরে তুলে ফেলেছি সব, শুধু যেগুলো আমরা পরছি আর যেগুলো এদিকে বিছানায় রয়েছে এইগুলো, এই কটাকেও যাওয়ার সময় একদম সব ঢুকে দিয়ে গেলাম আলমারিতে। না তো কেন বলতো, বাড়িতে এসে না একদম চারিদিকে সব নোংরা হয়ে থাকে। এখন যতটা গুছিয়ে থুতে পারি ততটাই আমাদের ভালো। বাড়িতে এসে দুজনেরই মানে সেই খাটনি কমে যাবে। দুটো তিনটে বালিশ আছে, ওপরে ঘরে একদম সব পরিষ্কার, আর সোনা তো ওই ঘরে থাকবে, কোনো অসুবিধা নেই। আর টিনা বাবা যদি আসে তা আসবে, তখন এই ঘরে থাকবে, কোনো ব্যাপার নেই। এই দেখো, এই যে আমি ব্যাগ প্যাকিং করেছি, একদম হয়ে গেছে ব্যাস। তো সারাদিন পরে একটু বসে যেন মনে হচ্ছে পা হাত পা একটুখানি রেস্ট পেলো, তো একটু বসে নিই পাটাগুলো গুটিয়ে। আজ আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সে তোমরা দেখতেই পাবে, ভিডিওতেই দেখবে সব, আস্তে আস্তে সব বলবো কোথায় যাচ্ছি আর কতদূর যাচ্ছি। টিকিটও হয়ে গেছে আমাদের, টিকিটটা চলে এসেছে, দেখালাম। চলে আর ঘুরে আসি দেখি কদিনের মনে, শাশুড়ি আর বৌমা দুজনে মিলে যাচ্ছি ঘুরতে। ওইদিকে ঠাম্মি আর নাতনি ঘুরছে, এদিকে আর শাশুড়ি বৌমা, ব্যাস যে যার মতো ঘোরো। আর টিনার পাপিও কাজ করুক, এদিকে সোনাও কাজ করুক, দুজনে মিলে শুধু কাজ করুক আর আমরা ঘুরে আসি। বলো না, ওদের ছুটি নেই তো, ওর জন্য কী করবো বলো। আরে বউটা বাড়িতে একা একা রয়েছে, ওরাও দুজনে ওখানে, আমিও কদিন আগে ঘুরে আসলাম। আর চলো তাহলে তোমাকে নিয়ে একটু ঘুরতে বেরোই, ঘুরে আসি। আর সোনা কোনো অসুবিধা নেই, কেননা সোনা যে মালিকের কাজ করে ওখানে বেশিরভাগ খায়, ও খাওয়া দাওয়া ওখানে করে, ওর খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই ওই জন্য। আর টিনা বাপি তো এখন সহজে বাড়িতে আসে না, ওরও ডিউটি হয়তো কোনো সময় আসছে, কোনো সময় আসছে না, অনেক দিন বাড়িতে আসে না অবশ্য। অনেকে অনেক কথা বলছে, তা বলুক। অনেকে বলছে টিনা বাপি নাকি বিয়ে করেছে, ঠিক আছে ভালো, তা যে যে বিয়ে করেছে জানে, সেজন্য সেই বিয়ে করাটা পাঠিয়ে দেয় আমাকে, কেমন।
তাই আর কি মাছি কিছু না মনে করো না, বলছে তো অনেকে, ওই জন্য তাই বললাম সেই কথাটা। কমেন্টে অনেক কিছু বলছে, আরে বলুক, যে যেমন পারে, যার যেমন মানে সে কী বলবো রুচি, সে তেমন কমেন্ট করে, এটাই হচ্ছে কথা। গুড নাইট দিয়ে অনেক কিছু বকে ফেললাম, কিছু মনে করো না, আবারও বলছি টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।